নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যাচ্ছে তাতে ঘূর্ণিঝড় রেমাল আবারও কিন্তু তার গতিপথের পরিবর্তন করছে। এই মুহূর্তের আপডেট রয়েছে সরাসরি পশ্চিমবঙ্গের দিকে আসার সম্ভাবনা রয়েছে। তবে আলিপুর আবহাওয়া দপ্তরের সঙ্গে যেটা জানা যাচ্ছে আবহাওয়া দপ্তর সূত্র থেকে, তাতে 22 তারিখে একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে বঙ্গোপসাগরে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে এই নিম্নচাপটি তৈরি হবার কথা রয়েছে এবং সেটি আস্তে আস্তে উত্তর পূর্ব দিকে সরতে পারে এমনটা বলছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। পরবর্তী ক্ষেত্রে মধ্য বঙ্গোপসাগরে এসে একটি ডিপ্রেশন বা গভীর নিম্নচাপ আকারে আসতে পারে। তারপর তাদের আর কোনো এখনও আপডেট পাওয়া যায়নি। তবে বিভিন্ন অনলাইন সূত্র থেকে যেটা জানতে পারা যাচ্ছে তাতে কিন্তু সরাসরি পশ্চিমবঙ্গের দিকে আসার সম্ভাবনা আর দেখতে পাওয়া যাচ্ছে। তবে আগে প্রথমে দেখতে পাওয়া গিয়েছিল উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, পরবর্তী ক্ষেত্রে উত্তর উড়িষ্যা এবং এই মুহূর্তের আপডেট রয়েছে সরাসরি পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। সেটা আপনাদের অবশ্যই দেখানোর চেষ্টা করব। তবে তারপর যেটি হতে পারে, আবারও সেটি রিকার্ভ করতে পারে, অর্থাৎ এইভাবে পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করার পর সেটি উত্তর পশ্চিমে সরার পর আবার উত্তর পূর্ব দিকে সরে পশ্চিমবঙ্গের ওপর দিয়ে বাংলাদেশের ওপর দিয়ে উত্তর পূর্ব ভারতের দিকে চলে যাবার সম্ভাবনা রয়েছে, যার ফলে পশ্চিমবঙ্গে কিন্তু ডবল ক্ষয়ক্ষতির একটা সম্ভাবনা থাকছে। কারণ সরাসরি পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করার পর সেটি উত্তর পশ্চিম ভারতের দিকে এইভাবে চলে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না এই মুহূর্তে, সেটি আসতে পারে উত্তর পূর্ব দিকে। তো আপনাদের এবার দেখানোর চেষ্টা করব। তবে মনে রাখবেন এই মুহূর্তের এই আপডেট পাওয়া যাচ্ছে, তবে যেভাবে ঘূর্ণিঝড়ের গতিপথ পরিবর্তিত হচ্ছে সেটি পশ্চিমবঙ্গ থেকে সরে আবার বাংলাদেশ, মায়ানমারের দিকেও যাবার সম্ভাবনা থেকে যাচ্ছে। কারণ প্রথমেই আপনাদের জানিয়েছি আগে ছিল উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, এই মুহূর্তে রয়েছে পশ্চিমবঙ্গের দিকে। পরবর্তী ক্ষেত্রে সেটি আবার বাংলাদেশের দিকে সরতে পারে এবং বাংলাদেশ, মায়ানমারের দিকেও যাবার সম্ভাবনা থাকছে। তাই কোন দিকে যেতে পারে এখনও কিন্তু ধোঁয়াশার মধ্যেই আমরা রয়েছি। তবুও এই মুহূর্তের আপডেটটা আপনাদের দেখানোর চেষ্টা করব। চলুন দেখে নেওয়া যাক। এই মুহূর্তে আমরা সরাসরি প্রবেশ করছি বঙ্গোপসাগরের দিকে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি আস্তে আস্তে সেই নিম্নচাপ কিন্তু উত্তর পূর্ব দিকে বাঁক নেবার সম্ভাবনা রয়েছে, যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছেন। 23 তারিখের দিকে দেখতে পাচ্ছেন একটু উত্তর পূর্ব দিকে সরে গেল এবং 24 তারিখে আবার মধ্য বঙ্গোপসাগরের কাছে এসে একটি ডিপ্রেশনের আকারে আসার সম্ভাবনা রয়েছে। ঠিক তেমনটাই এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি। তবে এর পাশাপাশি যেটা আমরা দেখতে পাচ্ছি যে 24 তারিখ রাতের দিকে মূলত একটি অতি গভীর নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ে পরিণত হবার সম্ভাবনা থাকছে এই সিস্টেমটির। এবার 24 তারিখের পর সিস্টেমটি কোথায় যাবে সেটাও একবার দেখার চেষ্টা করব। আমরা 24 তারিখে প্রধানত যদি বিকালের দিকে যাই তাহলে দেখতে পারবো যে কতটা গতিবেগ তার সম্ভাবনা রয়েছে থাকার। তো আমরা দেখতে পাচ্ছি 24 তারিখ মূলত বিকাল থেকে রাতের মধ্যে এটি ঘূর্ণিঝড়ের আকারে আসতে পারে, অর্থাৎ সিস্টেমটি। এবার দেখার চেষ্টা করব কোন দিকে যাবার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে।
আমরা সরাসরি রাতের দিকে প্রবেশ করেছি। তারপর দেখতে পাচ্ছি 24 তারিখ সন্ধ্যার পর থেকে সেটি আবার উত্তর পশ্চিম দিকে একটু সরার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ প্রথমে সেটি উত্তর পূর্ব দিকে এইভাবে আসছে, কিন্তু 24 তারিখ রাতের পর আবার উত্তর পশ্চিম দিকে এইভাবে কিন্তু সরে আসছে, যার ফলে সেটি পশ্চিমবঙ্গের দিকে আসার সম্ভাবনা এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে। তবে কোথায় প্রবেশ করতে পারে, কখন করতে পারে, সেটা একবার দেখার চেষ্টা করব। আমরা যেটা দেখতে পাচ্ছি 25 তারিখের দিকে সেই ঘূর্ণিঝড় প্রবেশ করতে পারে পশ্চিমবঙ্গের দিকে। মূলত যা সম্ভাবনা রয়েছে আরও এগিয়ে আসছে। আমরা আগে দেখেছিলাম 25 তারিখ রাত, এই মুহূর্তে দেখতে পাচ্ছি 25 তারিখ দুপুরের দিক থেকেই ল্যান্ডফল প্রক্রিয়া শুরু হবার সম্ভাবনা রয়েছে এবং সরাসরি ঘূর্ণিঝড়ের যে চোখটি সেটি প্রধানত পশ্চিমবঙ্গের দিকেই রয়েছে। বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং সংলগ্ন বাংলাদেশের খুলনা বিভাগ, সংলগ্ন বরিশাল, এই জায়গাগুলোর দিকে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। তবে খুব পরিষ্কারভাবে যদি আমরা দেখার চেষ্টা করি কোন দিকে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, তাহলে আমরা দেখতে পাচ্ছি সরাসরি পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করছে এই মুহূর্তের আপডেট। আর সেটি হতে পারে দুপুরের পর থেকে শুরু হবে এবং 25 তারিখ রাতের দিকে সেটি আছড়ে পড়তে পারে পশ্চিমবঙ্গের দিকে। তো যেটা দেখা যাচ্ছে মূলত দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই দুটি জেলা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে। দীঘা, মন্দারমণি, সুন্দরবন, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই সমস্ত জায়গাতে প্রবল গতিতে দমকা ঝড় বইতে পারে এবং যখন ঘূর্ণিঝড়টি আছড়ে পড়তে পারে তখন তার গতিবেগ কত থাকার সম্ভাবনা রয়েছে একবার চেক করে দেখার চেষ্টা করব। তা প্রায় 90 থেকে 100-র মধ্যে থাকারই সম্ভাবনা রয়েছে। মোটামুটি একটি শক্তিশালী ঘূর্ণিঝড় হবার সম্ভাবনা থাকছে ঘূর্ণিঝড় রেমালের। জন্য পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বেশ দমকা প্রচণ্ড গতিতে ঝড়ো হাওয়া এবং ঝড় বইতে পারে। তবে ঝড়ের সম্ভাবনা দেখা যাচ্ছে বাংলাদেশের দিকে বেশি থাকতে পারে। প্রায় 70 থেকে 80 কিলোমিটার গতিবেগে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত বিভাগগুলোতে প্রচণ্ড গতিতে দমকা ঝড় বইতে পারে। তো এখনো পর্যন্ত যা পূর্বাভাস, পশ্চিমবঙ্গ বাংলাদেশ এই দুটো জায়গার মধ্যে সেটি আছড়ে পড়ার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। কারণ দিনে দিনে এর গতিপথের পরিবর্তন হচ্ছে, তাই সম্পূর্ণভাবে এখনই বলা যাচ্ছে না যে কোথায় আছড়ে পড়তে পারে। তবে ঘূর্ণিঝড়ের চোখটা কিন্তু রয়েছে পশ্চিমবঙ্গের দিকে, এটা আপনারা দেখতেও পাচ্ছেন। এবার এর জন্য বৃষ্টির সম্ভাবনা কতটা রয়েছে একবার দেখার চেষ্টা করব। কখন থেকে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় এবং বাংলাদেশে বৃষ্টি আসতে পারে তার একটা ধারণা দেবার আপনাদের চেষ্টা করব। তার জন্য আমাদের 25 তারিখ সকালের দিকে চলে যেতে হবে। 25 তারিখ সকালের দিকের যা পূর্বাভাস, 25 তারিখ সকাল থেকেই বেশ মাঝারি থেকে ভারী বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে উপকূলবর্তী উড়িষ্যা, পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলা 24 পরগনা, মেদিনীপুরের দিকে, সঙ্গে হাওড়া জেলার দিকে। এছাড়া বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামে মাঝারি থেকে ভারী বৃষ্টি শুরু হয়ে যাবার সম্ভাবনা রয়েছে।
এবং ঘূর্ণিঝড়ের জন্য যে মেঘলা আকাশের সম্ভাবনা সেটা কোন কোন জেলাতে থাকতে পারে আমরা দেখতে পাচ্ছি। সকাল থেকে সারা দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড এবং বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ প্রচণ্ড মেঘলা আকাশ শুরু হতে থাকবে এবং যত সময় এগোবে ততই মেঘলা আকাশের পরিমাণ বাড়বে। 25 তারিখ সকালের পর থেকে ঝড় বৃষ্টি আরও বাড়তে থাকবে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। সারা দক্ষিণবঙ্গ জুড়ে 25 তারিখ দুপুর থেকে প্রচণ্ড গতিতে ঝড় এবং বৃষ্টি শুরু হবে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান এই সমস্ত জেলাগুলোতে সম্ভাবনা প্রচণ্ড, বজ্রপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। বাংলাদেশের ক্ষেত্রেও দক্ষিণাঞ্চলগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি। এছাড়া ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা থেকে মাঝারি বৃষ্টি। তো উত্তরবঙ্গের ক্ষেত্রে 25 তারিখে বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত রাতের দিকে। রাতের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি বাড়তে পারে এবং দক্ষিণবঙ্গে 25 তারিখ সকালের পর থেকেই দুর্বার গতিতে বৃষ্টি চলবে। সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে অনেক জায়গাতে বৃষ্টি হবে মাঝারি ধরনের। সারা বাংলাদেশ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। ভারতবর্ষের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে ভারতীয় আবহাওয়া দপ্তর। সরাসরি এবার আমরা দেখে নেব 25 তারিখ শেষ রাত এবং 26 তারিখের দিকে কি হতে পারে। 25 তারিখ শেষ রাত এবং 26 তারিখের দিকে ঘূর্ণিঝড় সরাসরি প্রবেশ করে যাচ্ছে পশ্চিমবঙ্গের দিকে এবং স্লাইড সেটা আস্তে আস্তে উত্তর পশ্চিমমুখী হয়ে এগোনোর সম্ভাবনা রয়েছে। অর্থাৎ প্রবেশ করবে মেদিনীপুর, 24 পরগনা দিয়ে এখনো পর্যন্ত তথ্য। তারপর সেটি আস্তে আস্তে কিছুটা উত্তর পশ্চিমে যাওয়ার পর আবার রিকার্ভ করবে, অর্থাৎ ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের ওপর দিয়ে, বাংলাদেশের ওপর দিয়ে এইভাবে এগিয়ে আসার একটা সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো চলুন এবার সেটা আপনাদের দেখাবো, যার জন্য কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থামবে না। পশ্চিমবঙ্গের জেলায় জেলায়, বাংলাদেশ এবং রয়েছে উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে দুর্বার গতিতে ঝড় বৃষ্টি আরও প্রচণ্ডভাবে বাড়বে এবং ঝড় বৃষ্টি বেশ কয়েক দিন ধরে চলতে পারে, অর্থাৎ 25, 26, 27 তারিখ পর্যন্ত সম্ভাবনা থাকছে। দেখুন এবার উত্তর পশ্চিম দিকে প্রথমে সিস্টেমটি এগোচ্ছে, তারপর ভালো করে লক্ষ্য করুন ঝাড়খণ্ডেও প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে 26 তারিখে, সঙ্গে ছত্তিশগড়ে বৃষ্টি হবে। কিন্তু সরাসরি সিস্টেমটি কোথায় যাবে সেটা রয়েছে সব থেকে বড় ব্যাপার। 27 তারিখ শেষ রাত থেকে 28 তারিখ থেকে আবার সেটি কিন্তু উত্তর পূর্ব দিকে টার্ন নিচ্ছে, অর্থাৎ রিকার্ভ করছে সিস্টেমটি। এর জন্য দেখুন বৃষ্টি এবং অতি গভীর নিম্নচাপ হিসেবে সিস্টেমটি থাকার জন্য আবারও পশ্চিমবঙ্গের দিকে প্রচণ্ড গতিতে বৃষ্টি ধেয়ে আসছে। বিশেষ করে উত্তরবঙ্গ লাগোয়া জেলা এবং পশ্চিম দিকের জেলা, যেমন রয়েছে পশ্চিম বর্ধমান রয়েছে, পুরুলিয়া রয়েছে, বাঁকুড়া রয়েছে, পশ্চিম বর্ধমান সংলগ্ন পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি রয়েছে, বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে প্রচণ্ড গতিতে বৃষ্টি এবং দমকা ঝড় বইবে 28 তারিখের দিকে। সঙ্গে বাংলাদেশের উত্তরাঞ্চলগুলোতে প্রবল গতিতে বৃষ্টি এবং দমকা ঝড় আসতে চলেছে 29 তারিখের দিকে।
এবং 29 তারিখে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা বাড়বে। যদি সিস্টেমটি সরাসরি পশ্চিম দিকে চলে যেত, যেমনটা যায় আমরা দেখেছি, অর্থাৎ এইভাবে যদি চলে যেত তাহলে এই দুর্যোগটা আর হতো না। যেহেতু সিস্টেমটি আবার রিকার্ভ করে দেখতে পাচ্ছেন এই দিকে আসার সম্ভাবনা, তাই ঝড় বৃষ্টিটা কিন্তু আরও বাড়তে পারে পশ্চিমবঙ্গের দিকে, সঙ্গে বাংলাদেশের দিকে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলোর দিকে। তাই 29 তারিখ পর্যন্ত যা লাস্ট আপডেট আমরা পাচ্ছি, দেখতেই পাচ্ছেন ঘূর্ণিঝড়ের জন্য পরবর্তী ক্ষেত্রে সিস্টেমটি যদিও গভীর নিম্নচাপ আকারে চলে আসবে, কিন্তু প্রবল বৃষ্টির মুখে আবার পশ্চিমবঙ্গের বিশেষ করে উত্তরবঙ্গ পড়তে চলেছে। তাই উত্তরবঙ্গে 27, 28, 29 তারিখে আবারও বর্ষার মতন বৃষ্টি, সঙ্গে ঝড় বইতে পারে, সঙ্গে আসামে সেরকম সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের মধ্যে বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া এই জেলাগুলো সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে। সেটা রিকার্ভ করার পর, তার আগে হবে অর্থাৎ 25, 26 হবে কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, 24 পরগনা, ঝাড়গ্রামের দিকে। বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগে প্রচণ্ড বৃষ্টি এবং ঝড় বইবে, এই পর্যন্ত আমরা পূর্বাভাস পাচ্ছি। তো বন্ধুরা, একটা ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু বাংলার দিকেই আসছে এই মুহূর্তের, এটা রয়েছে আপডেট। অন্যদিকে আগামী কয়েকদিনের যে তথ্য রয়েছে, বিশেষ করে মঙ্গলবার আগামীকালের তথ্য রয়েছে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে ঝড় বৃষ্টি বাড়বে। কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা বলেছেন আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড় এবং বৃষ্টি হবে, সেই সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে যেমন বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান এই জেলাগুলোতে, সঙ্গে উত্তরবঙ্গে বেশ মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, মেদিনীপুরের দিকেও হতে পারে। তাই 21 তারিখ, 22 তারিখ বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে একটু ভারী বৃষ্টি, বাংলাদেশের ক্ষেত্রেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে 21 এবং 22 তারিখে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্তভাবে। তবে আসল ঝড় বৃষ্টি আসতে চলেছে রেমাল ঘূর্ণিঝড়ের জন্য 25 তারিখ থেকে। 25 তারিখ থেকে 29 তারিখ, 25, 26, 27, 28, 29 তারিখ পর্যন্ত যা পূর্বাভাস, বিশেষ করে দুই বাংলা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, সঙ্গে রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ভারতবর্ষের রাজ্য রয়েছে ঝাড়খণ্ড, উড়িষ্যা। এখানে প্রবল ঘোরতর দুর্যোগের মুখে পড়তে চলেছে রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাবের জন্য। আশা করছি এই ইনফরমেশন আপনাদের কাজে লাগবে। Thanks for watching.